দেখতে পারবেন একটি বক্স আসবে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফলাফলটি দেখতে পারবেন। এখানে আছে এক্সামিনেশন, এখানে জেনারেল এডুকেশন আছে অথবা মাদ্রাসা আসে, আপনারা স্কুল হলে জেনারেল দিবেন, মাদ্রাসা হলে মাদ্রাসা লেখা আছে, এটা সিলেক্ট করবেন। তারপর আছে ডিস্ট্রিক্ট আছে, এখানে আপনারা যখন ডিস্ট্রিক্টে আপনারা পরীক্ষা দিচ্ছেন, কুমিল্লা হলে কুমিল্লা সিলেক্ট করবেন। তারপর আছে থানা উপজেলা, আপনারা থানা উপজেলাটি এখানে যে থানাতে পরীক্ষা দিচ্ছেন বা উপজেলা সেটা সিলেক্ট করবেন। তারপর আছে পাসিং ইয়ার, এখানে 2016 আছে, সেটা ঠিক থাকবে। তারপর টাইপ রোল নম্বর, এখানে রোল নম্বরটি আপনারা টাইপ করবেন, আপনাদের রোল নম্বরটি। তারপর আছে এই সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফলাফলটি খুব সুন্দরভাবে শো করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে মোবাইল SMS-এর মাধ্যমে আপনারা ফলাফলটি জানতে পারেন। মোবাইল SMS-এর মাধ্যমে ফলাফলটি জানতে হলে আপনারা আরও একটু নিচের দিকে যাবেন, একটু কষ্ট করে মাউসটির বাটন একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন মোবাইল SMS-এর মাধ্যমে নিয়মগুলো জানা আছে কীভাবে আপনারা মোবাইল SMS-এর মাধ্যমে মেসেজটি পাঠাতে হয়। এই নিয়ম আমি এখানে উদাহরণ হিসাবে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে টাইপ করে মোবাইল SMS-এর মাধ্যমে ফলাফলটি জানতে পারবেন। তারপরও আপনার যদি রেজাল্টটি দেখতে অসুবিধা হয় অথবা কোনো সমস্যা হয়, অবশ্যই এখানে কমেন্ট বক্স আছে আপনাদের জন্য, এখানে আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের রোল নম্বর, উপজেলা, থানা লিখে। আমি অবশ্যই আপনাদের ফলাফলটি সবার আগে জানিয়ে দিতে পারবো রেজাল্টটি প্রকাশ হওয়ার পর এই কমেন্ট বক্সে, অথবা কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা শুধু আপনারা যখন রেজাল্টটি যদি দেখতে অসুবিধা হয় অথবা না বোঝার জন্য এই ভিডিওটি করা, আর কিছু নয়। তাই যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।